নমস্কার, Jana Darkar চ্যানেলে আপনাদের স্বাগত। আজকে আমরা আলোচনা করব gram panchyat certificate অথবা স্থায়ী বাসিন্দা সার্টিফিকেট আমরা অনলাইনে কিভাবে আবেদন করে সরাসরি নিজেরাই ডাউনলোড করে নিতে পারবো, তারই পদ্ধতি আজকে আলোচনা করব এবং সঙ্গে কী কী কাগজপত্র, কী কী ডকুমেন্টারি সব জমা দিয়ে আবেদনটা করা যাবে। তাহলে আমরা প্রথমেই চলে যাব গুগলে। গুগলে গিয়ে সেখানে লিখে নেব রেসিডেন্সিয়াল সার্টিফিকেট অথবা gram panchayat certificate. আপনারা যা লিখবেন সেটাই আসবে। সেটা আসলেই কিন্তু প্রথমেই দেখবেন পঞ্চায়েত ম্যানেজমেন্ট সিস্টেম যে পোর্টালটি, সেই পোর্টালে আমরা ক্লিক করে কিন্তু সরাসরি সেই পোর্টালে চলে যাব। সেই পোর্টালে সরাসরি চলে যাওয়ার পর দেখুন এই রকম একটা ইন্টারফেস চলে আসবে। এই রকম ইন্টারফেস চলে আসলে তারপরে একটু স্ক্রল করলে দেখুন এখানে ইংলিশ, বেঙ্গলি, নেপালি, আপনি যে ভাষাতে নিতে চাইছেন সেই ভাষায় আপনি নিয়ে নেবেন এবং কি কি দেবে, residential, character, income, same person, distance, caste authentication, unmarried, এইগুলো কিন্তু লাগবে। কি কি লাগবে? A passport size photograph J P G format একশো কেবির মধ্যে, along with following two documents for address and identity verification, P D F within two এমবির মধ্যে দিতে হবে, will have to be uploaded at the time of submission. সুতরাং আপনারা জেনে নিলেন যে কী কী দিতে হবে এবং ডকুমেন্টস রিলেটেড প্রুফ কী কী লাগবে সবই দেখুন এখানে এক দুই তিন চার করে সব দেওয়া আছে, সবটাই কিন্তু দেওয়া আছে। এরপরে চলে যাব নিচে একদম স্ক্রল করে যে এই যে I would like to apply to the gram panchayat pradhan for a certificate and all the necessary documents are ready for upload. তারপর এটাকে প্রসিড প্রসিড বাটনে ক্লিক করে আমরা কিন্তু এখানে মোবাইল নাম্বার দিয়ে দেবো। মোবাইল নাম্বার দিয়ে দেওয়ার পর সেখানে কিন্তু ওটিপির জন্য আমরা বলবো, আমরা কিন্তু সেই মোবাইল নাম্বার দিয়ে দিচ্ছি, আপনি আপনার মোবাইল নাম্বারটা দিয়ে জেনারেট ওটিপি কিন্তু দিয়ে দেবেন। দেখুন এখানে দিয়ে দিয়েছে O T P has been sent successfully. তাহলে এই আপনার মোবাইলে কিন্তু ওটিপি চলে আসবে। ওটিপি চলে আসলে আপনারা কিন্তু সেই মতো করে ওটিপি দিয়ে দেবেন। তারপরে ভেরিফাই অ্যান্ড প্রসিডে কিন্তু ক্লিক করে সরাসরি এই ওয়েবসাইটের মধ্যে কিন্তু চলে আসলাম। দেখুন এই রকম। এইবার দেখুন এই রকম চলে এসেছে পঞ্চায়েত ম্যানেজমেন্ট সিস্টেম এবং ডিস্ট্রিক্ট, এখানে আপনার মতো করে ডিস্ট্রিক্ট সিলেক্ট করবেন, ব্লক সিলেক্ট করবেন। আমি যেটা আছি সেখানে দিয়ে সেখানে সিলেক্ট করে চলে যাব সরাসরি। তারপরে ব্লক দিয়েছে, তারপরে আপনার কোন গ্রাম পঞ্চায়েত আছে সেই গ্রাম পঞ্চায়েত দিয়ে দেবেন এবং কোন সংসদে আপনি আছেন সেখানে দেখুন একদম আপনার যে গ্রাম পঞ্চায়েত সদস্য বা সদস্য আছে তার নাম কিন্তু দেওয়া আছে। সুতরাং আপনার বের করতে কোনো রকম অসুবিধা হবে না, আপনারা এমনিই কিন্তু এখানে দেখে নিতে পারছেন যে কিভাবে আপনি বের করবে, সবটাই কিন্তু দিয়ে দেওয়া আছে। আমি আমাদের মতো করে দিয়ে দিলাম, আপনি আপনার মতো করে দিয়ে দেবেন। এবং দেখুন এখানে সার্টিফিকেট অ্যাপ্লাইড ফর কি চাইছেন আপনি, রেসিডেন্সিয়াল সার্টিফিকেট। আপনি যা যা চাইবেন সবটাই কিন্তু এখানে আছে, যেটাই চাইবেন না কেন, কাস্ট সার্টিফিকেট, রেসিডেন্সিয়াল সার্টিফিকেট সবটাই কিন্তু আপনাকে দিয়ে দেবে। এইবার কিন্তু আপনাকে applicant details, applicant details must be fill in English, এখানে কিন্তু অ্যাপ্লিক্যান্টকে দিতে বলেছে ইংলিশ, সুতরাং আমরা কিন্তু সেই রকমভাবে আমরা দিয়ে দেব। আপনি আপনারটা দিয়ে দেবেন, আমি এখানে একটা করে অ্যাপ্লাই করে দিচ্ছি। দেখুন আপনার এখানে নাম দিতে বলেছে, নামের পরে টাইটেল, তারপরে দেখুন এখানে দিয়েছে আপনি বাংলা সংস্থা পেতে দয়া করে বাংলায় লিখুন, এখানে বাংলা লিখতে হবে, সুতরাং দরকার নেই, আপনি ইংরেজিতে করে দিন। ইংরেজিতে এখন সবাই মোটামুটিভাবে অভ্যস্ত আছে, অসুবিধার কিছু নেই। আমি আস্তে আস্তে করে ফিল আপ। তারপরে দেখেন রিলেশন উইথ গার্জেন, এখানে relation with guardian, father mother যাই হন না কেন সেটা দিয়ে দেবেন। দেখুন তারপরে অ্যাড্রেস, অ্যাড্রেসের ঘরে অ্যাড্রেস দিয়ে দেবেন, পোস্ট অফিসের ঘরে পোস্ট অফিস আপনি দিয়ে দেবেন। তারপরে চলে যাব পুলিশ স্টেশন, পুলিশ স্টেশনের জায়গায় পুলিশ স্টেশন দিয়ে দেবেন। তারপরে এখানে সিলেক্ট ভিলেজ, দেখুন এখানে কিন্তু অলরেডি চলে আসবে, আপনার কাছাকাছি কী আছে সবটাই কিন্তু দিয়ে দেবে। তারপরে দিয়ে দেবেন পিন নাম্বার, এখানে পিন নাম্বারটা দিয়ে দেবেন, আপনার যে পোস্টাল আইডেন্টিফিকেশান নাম্বার আছে সেটা দিয়ে দেবেন। তারপরে date of birth, date of birth আপনার যেটা আছে সেটা দেখে আপনাকে কিন্তু এখানে দিয়ে দিতে হবে। আপনার ডেট অফ বার্থটা দিয়ে দেবেন, কারণ সব ডকুমেন্টের উপর ডিপেন্ড করে নিয়ে তারা কিন্তু দেয়। আমিও সেই রকমভাবেই এখানে দিয়ে দিচ্ছি। সুতরাং এই ডেট অফ বার্থটা দিয়ে দিয়েছি। এইবার হচ্ছে গিয়ে দেখুন সার্টিফিকেট টাইপ করে দিয়েছি, হোয়াটসঅ্যাপ নাম্বার চেয়েছে, ইমেল নাম্বার অপশান, এবং এইবার দেখুন সিলেক্ট ডকুমেন্ট, আপনি এখানে কি দেবেন দেখুন এখানে দিয়ে দিয়েছে। আপনি আধার কার্ড দিতে চাইলে আধার কার্ড দিয়ে দেবেন, ডকুমেন্ট নাম্বার দিয়ে দেবেন, ডকুমেন্ট নাম্বার এখানে যে আধার কার্ড নাম্বার আছে সেই নাম্বারটা কিন্তু আপনাকে দিয়ে দিতে হবে। আমি আধার কার্ড নাম্বারটা দিয়ে দিচ্ছি nine five six nine six nine seven eight three seven seven eight three seven. তারপরে দেখুন এখানে টু এমবির মধ্যে ফাইলটা চুজ করতে বলেছে। আমি টু এমবির মধ্যে ফাইল চুজ করে নিয়ে এখানে দিয়ে দেবো। এখানে আমার এখানে ডাউনলোড করা আছে, সুতরাং আমার এখানে বের করতে কোনো রকম অসুবিধা হবে না। আমি জাস্ট একটু বের করে নিতে যেয়ে এই দিচ্ছি, এইটার মধ্যে দিয়ে দিলাম। এই দেখুন দিয়ে দিয়েছি। এইবার সেকেন্ড ডকুমেন্ট চেয়েছে, সেকেন্ড ডকুমেন্ট কী দেবো? সেকেন্ড ডকুমেন্ট দিয়ে দেবো আমি এখানে Aadhaar card, passport, driving licence, voter I card, ration card with address, certificate, governor registration, educational, PAN card, passbook, identity card, M R G এবং কিষাণ বিকাশপত্র, pensioner, photo identity, photo identity for students only, pensioner card, other document, desire certificate, related to desire certificate আপনি দিয়ে দিতে পারবেন। এখানে আমি দিয়ে দেবো হচ্ছে, যেহেতু আমার একটা ছেলের জন্য করছি, ন্যাচারালি আমার কিন্তু রেশন কার্ডও দিতে পারি বা অন্য ডকুমেন্টও দিতে পারি। আমি ডেজায়ার সার্টিফিকেটটা দিয়ে দিলাম। ডেজায়ার সার্টিফিকেট এখানে আমি দিয়ে দেব হচ্ছে বার্থ সার্টিফিকেট। বার্থ সার্টিফিকেটের আমি এখানে নাম্বারটা লিখে দেব। নাম্বারটা লিখে দিলে আমার সুবিধে হবে। Six nine six nine seven zero six nine seven zero five nine five nine G G I Q G. এইবার চুজ আপলোডটা কিন্তু আমি ওই আমার যেখানে করা আছে সেখানে কিন্তু আমি সেখান থেকে নিয়ে এসে দিয়ে দিচ্ছি। দিয়ে দিলে আমার সুবিধা হয়ে গেল নিতে। এই দিয়ে দিলাম হচ্ছে বার্থ সার্টিফিকেট। তারপরে এবার দেখুন ফটো, ফটোটা আমাকে কিন্তু একশো কেবির মধ্যে দিয়ে দিতে হবে। আমি ফটোটা একশো কেবির মধ্যে দিয়ে দেবো। আমার ডেস্কটপে রাখা আছে ছবিটা, দিয়ে দিলাম। এই দেখুন ছবি দিয়ে দিয়েছি। এইবার আমি কিন্তু এটাকে সাবমিট বাটনে ক্লিক করে দেব। সাবমিট বাটনে ক্লিক করে দেওয়ার পর তারপরে কি হচ্ছে দেখে নিচ্ছি। এই দিলাম হচ্ছে সাবমিট বাটনে ক্লিক করে দিলাম। সাবমিট বাটনে ক্লিক করে দেওয়ার পর এবার কি দেখব, কোথাও নিশ্চয়ই কোনো একটু প্রবলেম হয়েছে বলেই হয়তো নিচ্ছে না কোনো কারণবশতভাবে। সাবমিট বাটনে ক্লিক করলাম, দেখি ডকুমেন্টারি দিয়ে দিয়েছি। আর হ্যাঁ, এই দেখুন সব অ্যাপ্লাই হয়ে গেছে। Only pending dispose, kindly apply again after disposal from gram panchayat certificate. এই যে দেখুন অলরেডি কিন্তু আমার দিয়ে দেওয়া হয়েছে। এইবার দেখুন এখানে আমি কিন্তু এর আগেও একটা অ্যাপ্লাই করেছিলাম, সুতরাং তিরিশ আটে অ্যাপ্লাই দিয়ে দেওয়া হলো এবং অ্যাকশন। এই যে দেখুন আমার কিন্তু এখানে দিয়ে দিয়েছে residential certificate including character, including character দিয়ে দিয়েছি নামে তিরিশ apply date pending for operator approval. Action এখানে আমি কিন্তু বারবার করে খুলে দেখে নিতে পারবো যে কি কি হয়েছে, যদি দিয়ে থাকে তাহলে দিয়ে দেবে। সুতরাং আমি কিন্তু এইভাবে আমার অ্যাপ্লাই সার্টিফিকেটে কিন্তু দেখে নিতে পারছি। অ্যাপ্লিকেশন স্ট্যাটাস, এই application status and certificate download, এখানে কিন্তু আমি ডিটেলসটা দেখে নেব। এখানে অ্যাকশান যা হবে কিন্তু আমার এখানে দেখিয়ে দেবে, অ্যাপ্রুভাল হলে অ্যাপ্রুভালটা দিয়ে দেবে। দিয়ে দেওয়ার পরে আমি কিন্তু এখান থেকে ডাউনলোড করে নিয়ে আমি আমার প্রয়োজনীয় কাজ মিটিয়ে নিতে পারব। সুতরাং আপনারা এই পদ্ধতি অবলম্বন করে নিয়ে রেসিডেন্সিয়াল সার্টিফিকেট কিন্তু আপনারা নিজেরাই করে নিতে পারবেন। সুতরাং আমার এই পদ্ধতি যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল এবং পাশে থেকে বেল আইকনটি প্রেস করে রাখবেন। নতুন নতুন ভিডিও নিয়ে আপনাদের পাশে থাকার চেষ্টা করব। ভালো থাকবেন, ধন্যবাদ।